আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my video. তো আজকে কোনো ইন্টারনেট ছাড়াই ভিডিওটা শুরু করে দিয়েছি, কারণ আজকে খেলা দেখতে যাব কি যাব না এমন একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে, আর ভিডিওটা মানে অর্ধেক থেকে শুরু করছি। তো সম্পূর্ণ খেলাটাও আমি দেখতে পারিনি, যেহেতু আমার কাজ ছিল, কাজ ছিল বলতে অফিস ছিল, সেই জন্য অফিসের ফাঁকে দিয়ে এসে একটু করে খেলাটা দেখলাম। আর কিছু দুটোটা টিম বলতে গেলে দুটোটা টিম, একটা হলো জিটিএল কালাকাটা, আর একটা হলো bandarban এর টিম বলতে গেলে মনে হয়। কিন্তু কথা হলো যে আপনার এই দুটোটা টিমে দুর্দান্ত খেলছে, দুই বা বিপক্ষ টিম, কালাকাটার বিপক্ষ টিমের মধ্যে কিছু প্লেয়ার ছিল bandarban এর লোকাল প্লেয়ার ছিল, তারা খুব ভালো খেলছে। তো দিন শেষে মনে হয় জিটিএল জিতছিল, কারণ খেলাটা আমি সম্পূর্ণ ভিডিও করি নাই, কিছু শট নিছি, কিছু শট নিয়ে নেই। দেখেন এখানে মাঠের মাঝখানে আরেকটা মাঠ, আপনারা কেউ খেয়াল করছেন কিনা জানি না, লাস্টে ভালো করে খেয়াল করবেন, এখনো দেখা যাচ্ছে মাঠটা। মাঠের উপরে মাঠ ভিডিও করার সময় এইসব মাঠগুলো দেখা যায়। মাঠ বলতে কি বুঝাইছি আপনারা যারা বুঝছেন তারা তো বুঝছেন, যারা বুঝেন নাই তারা একটু বুঝে নেন, আর না বুঝলে একটু কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো, কোনো প্রবলেম নেই। মাঠের উপরে মাঠ কেন বললাম? আর ফুটবল খেলা এত ভালো লাগে, কারণ হলো যে ফুটবল খেলা বেশিক্ষণ হয় না, 90 মিনিট বা 120 মিনিট, 100 মিনিট, 105 মিনিট যদি খেলা বাড়ায় আর কি, হ্যাঁ। কিন্তু নর্মালি এলাকা ভিত্তিক খেলাগুলো বরাবর টাইমে খেলাগুলো শেষ হয়ে যায়। আর এটা যেহেতু ফুল মাঠ খেলা না, যেহেতু শর্ট মাঠে খেলা হচ্ছে, তো সেটা এত মানে বেশিক্ষণ সময়ও লাগে না, খেলাটা দেখতে ভালো লাগে। আর দর্শক, মানে বিকালবেলা খেলা হওয়ার কারণে এত পরিমাণ দর্শক, ভাই বিশ্বাস করবেন না, bandarban এ যত মানুষ আছে মনে হয় অর্ধেকে চলে আসছে খেলা দেখার জন্য। আর ফুটবল খেলাটা মানে মানুষ এত বেশি দেখা, যখন bandarban স্টেডিয়ামে খেলাগুলো হয় তখনও মানুষ আসে। যদি bandarban এর বাইরে থেকে কোনো প্লেয়ার আসে বা bandarban বাইরে থেকে কোনো টিম আসে, তাহলে bandarban এর মানুষজন মানে স্টেডিয়ামে ছুটে যায়। আমরা এমনও দেখছিলাম বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে ফুটবল খেলা চলতেছে, মানুষে দেখতেছে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, অনেকে ছাতা নিয়ে আসছে দেখার জন্য, মানে পুরো গ্যালারি ভরপুর মানুষে খেলতেছে। নাইজেরিয়ান প্লেয়ার থেকে শুরু করে বাংলাদেশের অনেক নামি দামি প্লেয়ার, ন্যাশনাল টিমের প্লেয়ারও খেলছে bandarban স্টেডিয়ামে। তো এরকম খেলাগুলো bandarban এ বেশি বেশি হইলে bandarban এর ছেলে মেয়েদের জন্য ভালো, তারা ভালো একটা অপরচুনিটি থাকবে, তারা অন্যদের খেলা দেখে ওদেরও খেলার একটা আগ্রহ থাকবে যে আমরাও খেললে আমরাও ওদের মতো এরকম পজিশনে যেতে পারবো। তো আসলে ফুটবল খেলাগুলো দেখতে এতই বেশি ভালো লাগে যে মানে মানে আপনি বোরিং হবেন না, আপনি দেখবেন যে কিছুক্ষণ পর পর এমন এমন শট হয়, মনে হচ্ছে গোল হয়ে যাচ্ছে, কিন্তু গোলকিপার ঠেকাতে মনে হচ্ছে গোল হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। এই এমন একটা অবস্থার মধ্যে যে দারুণভাবে মানে খেলাগুলো আমরা উপভোগ করে যা অসাধারণ লাগে। আর জিটিএল কালাকাটার মানে টিমের গোলকিপারটা খুব দারুণ একটা গোলকিপার, তার কিছু প্লান্টিক শট আমি আপনাদেরকে, আমার কাছে আছে, আমি আগের ভিডিওতে দেখাইছি কিনা যাই বলতে পারতেছি না, কিন্তু আমার অন্য ভিডিও প্লান্টিক শটগুলো ভিডিও আমার কাছে আছে, আমি আপনাদেরকে সেই ভিডিওটা দেখাবো। খুব দারুণ দারুণ সেভ দিছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। দেখেন স্টেডিয়ামটা, ভালো থাকবেন।